শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আমি একটু বেলা করেই ব্লগটা শুরু করেছি। আমার ঘর মোছা হয়ে গেছে আর রান্নাঘরের অনেকটা কাজই আমি আগের দিন রাত্রেবেলা করে রেখেছিলাম, যেমন ঘর মোছা, উনুনটা একটু লেপে নেওয়া, তারপরে গ্যাস মুছে নেওয়া, ওইটা করে রেখেছিলাম। আর বৃহস্পতিবার যেহেতু আজকে আমি মুসুরির ডাল করছি, নিরামিষ দিন, আর হচ্ছে আমার নিরামিষ খেতে ভালো লাগে। তো বৃহস্পতিবার দিনটা মাছটা মানে রান্না করতে ইচ্ছা করে না, কখনো কখনো বাধ্য হয়ে করতে হয়। আর এখানে আমি রান্না করব আজকে হচ্ছে সয়াবিন আলু দিয়ে সয়াবিন। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখো আলুগুলো একদম ছোট মানে টুকরো করে নিয়ে নিই, এইভাবে আলুগুলোকে একটু সুন্দর করে লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর তারপরে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। আমি তোমাদের সাথে প্রতিদিন একটা নতুন নতুন রেসিপি শেয়ার করি, মানে কমন রেসিপিও থাকে, তার সাথে নতুন রেসিপিও থাকে। তো দেখো আমি ওটা করার জন্য এখানে একটু আমি কাজু, তারপরে একটু পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, মশলা বানিয়ে নেব, আদাও থাকবে সাথে। তো আমি এখানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, ওই মশলাটা এখন এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিতে হবে, কারণ যখন এই মশলাটা দেওয়া হয় একটু জল জল ভাব থাকে, ছিটে ছিটে যায়, ওই জন্য একটু কম আঁচেই করতে হবে। আর স্বাদ মতো নুন, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু লঙ্কার লঙ্কা কাঁচা লঙ্কাটা আমি আগেই দিয়েছিলাম, তো এখন আমি সামান্য পরিমাণে একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দেব। বাড়িতে বাচ্চারা আছে তো বাচ্চারাও খেতে ভালো লাগবে ওদের। তো তারপরে দেখো আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মনে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে দেখে মনে হচ্ছে তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে দেখো আমি ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আলু আর সয়াবিনগুলো একসঙ্গে এর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ সয়াবিনটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। তো শুধু এখন মশলাটার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পালা। তো ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। এই মশলাটার সঙ্গে ভালো করে যত কষানো হবে খেতে তত ভালো হবে।
কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে একটু সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। বারবার এভাবে একটু করে জল জল দিয়ে কষিয়ে নিলে ভালো হবে। তো তারপর দেখো আমি আরেকটু জল দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আবার একদম স্বাদ মতো, বেশি জল দেওয়ার দরকার নেই, স্বাদ মতো একটু জল দিয়ে তারপরে এটাকে একটু সামান্য সময় মানে কিছু সময় একটু জাল করে নিলেই হয়ে যাবে। তো দেখো জলটা আমি দিয়ে দিলাম, বেশি জল দেওয়ার দরকার নেই। তারপরে আমার এদিকে ডাল বসিয়ে দিচ্ছি, ডাটা দিয়ে ডাল করছি। দেখো আমার সয়াবিনটা হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে আর খেতেও দারুণ। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এখানে আমি ডাটা দিয়ে ডাল করেছি, ডাটাটা হচ্ছে বাড়ির ডাটা। তো কয়েকদিন টক ডাল করেছিলাম, বরমশাই বলে ঝাল ডাল করতে পারো না, তো তার জন্য আজকে ঝাল ডাল করছি। তার জন্য জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর চারটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটা হচ্ছে চামচে করে দুই তিনবার দিচ্ছি, কারণ একবারে ঢেলে দিলে মানে গরম ভাবটা হাতের মধ্যে লেগে যাবে, তার জন্য আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। তারপর দেখো জাল ডালটাকে একটু ভালো করে জাল করে নিলেই তারপরে হয়ে যাবে ডালটা। ডালটা তো আমার মোটামুটি হয়ে গেছে। দেখো ডালটা নামিয়ে নিয়েছি, আর কিছুটা ডাল আমি কড়ার মধ্যে রেখে দিয়েছিলাম। ও ডালটা দিয়ে যে পাট শাক, আজকে আমি পাট শাক করব, মানে ডালের শাক। তো পাট শাকগুলোকে আমি ভালো করে বেছে, এটা আমাদের বাড়ির শাক, তো আমাদের মোটামুটি শাক পাতা বাড়িতে অনেক হয়েছে, তো ওগুলোই আমরা খাই। সবুজ জিনিস মানে সব সময় খেতে হয়। তো দেখো আমি ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ডালটাও একটু শুকিয়ে নিয়েছিলাম, তারপর পাট শাকটা দিয়ে তারপরে দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কাটা এই শাকের সঙ্গে ডলে খেতে খুব ভালো লাগে। যার ভালো লাগে সে খাবে, যার ভালো না লাগে সে খাবে না। আমি আর মা খাবো, বরমশাই খায় না। তো যাই হোক ডালটা ডালের শাকটা খাবে। দেখো শুকনো শুকনো করে ডালের শাকটা নামিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার ডালের শাকটা। আমি আগেও ডালের শাক অন্যভাবে করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, এটা একটু অন্যরকমভাবে করলাম। তো দেখো এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে দেবো। আর ডালের শাকটাও নামিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতটা মার ঝরানো হয়ে গেছে। তো রান্নাটা মোটামুটি এখানেই শেষ হয়ে গেল। তারপর তারও কত কাজ আছে, ধোয়া কাচা, দেখো জামা কাপড় সব ধুয়ে নিয়েছি, আরও কিছু জামা কাপড় আছে তো ওটা ধোবো, তারপরে চান টান করে পুজো জোগাড় জানতি করবো। তারপরে একবারে চলে এলাম, একবারে চান করে ফুল তুলতে চলে এলাম। এখানে দেখো আমি এখন বেলপাতা তুলবো আর ফুল তুলবো। তো আমার গাছে নতুন এখন বেলপাতা হয়েছে সুন্দর সুন্দর। কিছুদিন আগে বেলপাতাগুলো কেমন ছিল, এখন নতুন পাতা গজিয়েছে সুন্দর দেখতে। তো বেলপাতা দিয়ে বৃহস্পতি পুজো না দিলে ভালো লাগে না। আর একটা কয়েকটা হয়েছিল আমার পিঙ্ক কালারের জবা, তো এগুলো দিয়ে পুজো দেবো। কয়েকদিন আমি পুজো দিতে পারিনি একটু শারীরিক সমস্যার জন্য। তো পুজো টুজো দিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। দোকানে একটা লাইভ আছে। তো কেমন লাগলো ভিডিওটি তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।